নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখা মেয়েদের একটা জন্মগত অভ্যাস বলা চলে। সুন্দর সাজানো বাসা সবার কাছে একান্তই কাম্য। পরিপাটি করে গুছিয়ে রাখা অন্দরমহল চোখেরও আরাম, মনেরও শান্তি। নিজের ঘরটাকে আরও বেশি আকর্ষণীয় করতে প্রয়োজন ঘর সাজানোর নানা রকম সুন্দর ও ইউনিক জিনিসপত্র। ঘর সাজানোর অনেক সুন্দর ও রিজনেবল প্রাইসের সব জিনিস আজকে দেখাবো আমার এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Family Vlog and Leisure Time. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর welcome জানাচ্ছি আমার আনাদার নিউ ভিডিওতে। মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে হাজার টাকার দারুণ সুন্দর সব প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন এই দোকানে। মিরপুর দুই হার্ট ফাউন্ডেশনের অপোজিটে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। ওভারব্রিজের সামনে থেকে হাঁটতে শুরু করলে প্রথমেই পাবেন কিছু নার্সারি, তার পাশাপাশি আছে মাটির তৈরি কিছু জিনিসপত্রের দোকান এবং এর পাশেই পাবেন ছোট্ট ফুটপাতের এই দোকানটি, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য সব ইউনিক জিনিসপত্র, যেটা দিয়ে ঘর সাজালে আরও বেশি সুন্দর লাগবে এবং ঘর সাজানো বাদেও আপনার সংসারের প্রয়োজনীয় কাজে লাগবে এমন অনেক সব জিনিসপত্র এখানে আসলে পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা কিনে নিতে পারবেন।
মনে হয় বাচ্চাদের খেলনা।
না, এই যে এগুলা
ও এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চম্বুক আছে এটার মধ্যে।
ফ্রিজে লাগায় না?
আর এগুলো আমরা সব দেখে শুনে একটা কিনবো, ঠিক আছে? তুমি এটা কিন্তু
হ্যাঁ সাফান দেখো ছোট্ট কুলা।
এটা এটা হচ্ছে ডালিম, এই যে এটা একটু বড়, হ্যাঁ, এটার মধ্যে চুম্বক আছে। এই যে।
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো হ্যাঙ্গিং চেম আছে। এগুলো কিন্তু ঘরের দরজার সামনে লাগালে অনেক বেশি আকর্ষণীয় লাগে, অনেক সুন্দর লাগে, ঘরটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তা আপনারা চাইলে এখান থেকে এগুলো কিনে নিতে পারেন এবং এইগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে আড়াইশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। মানে যেটা যত বেশি বড় হবে ওইটার দাম তত বেশি। তো এখানে হচ্ছে কিছু ল্যাম্পশেড আছে, যেমন এই বড় ল্যাম্পশেডটার প্রাইস ছিল আঠাইশশো টাকা। আপনারা দামাদামি করে কিন্তু আরেকটু কমের মধ্যেও নিয়ে আসতে পারবেন। তো এই ল্যাম্পশেডটা ইয়েলো কালার যে ল্যাম্পশেডটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল সাড়ে আটশো টাকা। প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা দামাদামি করে অল্প প্রাইসের মধ্যেই নিতে পারবেন।
হ্যাঁ, বাঁশি।
ও আচ্ছা, এটা বাঁশি, আর এটা মনে হয় এটার উপর ছাতি, ছাতা। কোনটা আব্বু? এইটা, এইটা হচ্ছে গিটার, গিটার।
এই যেটার মধ্যে তেলাপোকা ছিল ছিল বাবা। এই যে দোলনা সাফান দেখছো, এরকম একটা দোলনা তোমার কিনে দিছিলাম।
হুম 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 এরকম একটা দোলনা সাফানো, সাফানের জন্য নেওয়া হয়েছিল মাত্র তিনশো টাকা দিয়া।
হুম হুম
তারপরে এটা দেখো, এই যে মাছ ধরার ইয়া, সাফান এইটা দিয়া মাছ ধরে এমনি কইরা, তারপরে এটার ভিতর দিয়ে হাত ঢুকায় দেয়, দিয়ে তার মাছ যেটা বাইর করে সেটা এইটার ভিতরে রেখে দেয়। তারা এটাকে কি বলে জানো নামটা? আমি নামটা ভুলে গেছি। যাই হোক, দর্শকরা কমেন্টস করে দিয়েন যে এটা, এটার নাম কি। আমার এই মুহূর্তে মনেই পড়ছে না। আমি জিনিস কিনে দিব, ঠিক আছে? আরো জিনিস,
পানির বোতল।
এই এরকম হারিকেন না তোমার একটা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা আছে আমার একটা। এই যে চেমো আছে।
তো আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে এই ফুটপাতের দোকানে আপনি হাজার হাজার টাকার সব জিনিসপত্র নিতে পারবেন। তো এখানে এই ছোট্ট ফলের ঝুড়িটা হচ্ছে তিরিশ টাকা প্রাইস, আর এই যে এটা হচ্ছে মাত্র ষাট টাকা। আর তার পাশাপাশি অনেক সুন্দর একটা হচ্ছে ফ্লাওয়ার ভাস ছিল, এই যে টপটা, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
এগুলির দাম কেমন? একশো বিশ টাকা। এটা কিনে দিই সাফান রে।
কি এগুলা?
এই যে Piano, piano কোন কালার?
এই যে পিয়ানো নাকি জানি।
না, এটার থেকে এই যে এটার মধ্যে একটু জং পড়ে গেছে আব্বা, এই দুইটার একটা নিই। এটা ঠিক আছে ভাই, এটা একশো টাকা দেই। এই যে দেখো সাফান কিনছে এটা পিয়ানো। সাফান এটা কিভাবে বাজায় দেখবা?
এইখানে কিন্তু অনেক সিরামিক্সের জিনিসও আপনারা পাবেন, অনেক সুন্দর সুন্দর একদম ইউনিক কালেকশনের ফ্লাওয়ার ভাস, তারপর হচ্ছে মগ, জগ সব কিছু পাবেন। এই যে এখানে কিছু ঝুড়িও ছিল যেগুলো একদম কম দামেই কিন্তু আপনারা কিনতে পারবেন।
আসছি আমরা, আসি হচ্ছে হার্ট ফাউন্ডেশন, এই যে এখানে এটা heart foundation, national heart foundation. উল্টা পাশে হচ্ছে এই যে সাফান, তুমি কি দেখতে চাইছিলা বলো? চেরি ফুল, চেরি ফুল, এই যে, এই যে চেরি ফুল, এই এই যে চেরি ফুলের যে এখান থেকে এই ফুলটা ফুটে যায়, এত বড় হয়।
এই যে চেরি ফুল, এগুলো আমরা সবই বৃক্ষ মেলায় দেখছি, অতএব অনেক অনেক গাছের নাম জানি এখন।
সো দোকানটাতে ঘুরে ফিরে এখন আমরা বাইরে চলে এসেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর মিরপুর দুই হার্ট ফাউন্ডেশনের এই একদম সামনে থেকে স্টার্ট করে এখানে হচ্ছে ফুটপাতে প্রচুর পরিমাণে নার্সারি আছে, যেখানে ফুল ফলের গাছের দামও কিন্তু খুবই কম এবং মাটির তৈরি জিনিসপত্র আছে। এখান থেকে আপনারা কিনলে কিন্তু মোটামুটি একটু কম দামের মধ্যেই সব কিছু কিনতে পারবেন। তো যেহেতু এত দোকানের মাঝখানে ওই দোকানটা হচ্ছে একদম মানে একটা মাত্র দোকান, যার জন্য এবং প্রত্যেকটা জিনিস হচ্ছে ইউনিক, তো যার জন্য হচ্ছে ওই দোকানটাতে অনেক বেচা কেনা হয়। এবং দোকানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে, মানে এত সুন্দর সুন্দর জিনিস যে আপনারা দেখলেই কিনতে ইচ্ছে করবে এরকম। তো আমি তো যাওয়ার পর একদম কি রেখে কি কিনবো মানে এরকম একটা কনফিউশন চলে এসেছিল। যেহেতু ভিডিও করার উদ্দেশ্যে গিয়েছিলাম যার জন্য তেমন কিছু কিনিনি। তো আমি হচ্ছে এই ফ্লাওয়ার বাসটা এনেছিলাম, যেটার দাম চেয়েছিল আড়াইশো টাকা এবং আমি দুইশো টাকাতেই এনেছি। এবং এটা আপনারা চাইলে কিন্তু দেয়ালের সাথে এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। তো আমি হচ্ছে একটা টেবিলের উপরে রেখেছি, আপনারা চাইলে টেবিলের উপরে রাখতে পারবেন, যেটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো যেহেতু একদম বাঁশ দিয়ে তৈরি করা জিনিসটা একদম মানে ইউনিক ছিল, তো আমার ঘরে অনেক মানি প্ল্যান্ট ছিল, আমি হচ্ছে এটার মধ্যে এনে মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে একটু ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।